এই জীবনটা জৈবনটা সঁপে দিয়েছে, জগতে তারাই হয়েছে আজকে গোপী। মহাজন বললে তারা হয়েছে গোপী যারা গুরু আশ্রয় করে সহস্র দল পদ্ম দ্বিদল পদ্ম মণিপুর চক্রে যারা নিম্ন সত্তাবস্তু নিম্ন গতি না করে যারা ধরে রাখতে পেরেছে আজকে তারাই গোপী। তাহলে ফুলবন দেখি বৃন্দাবনের সমান, সহচর গণগোপী করে অনুমান। শুধুই তাই নয়, আরে খোল কর তাল গোরা সময় করিয়া,
আর খোল কর তালে গোরা সুমেল করিয়া,
আর খোল কর তাল গোরা সমেল করিয়া,
আর খোল কর তালে গোরা সুমেল করিয়া,
আর তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আর তাহার মাঝে নাচে
রাসে কি বেজেছে? খোল কর তাল গোড়া। ও মা, অন্য অন্য যন্ত্র ছিল তাদেরকে নিয়ে আসলে কেন? এর নাম হচ্ছে, আদিয়ত নাম হচ্ছে মৃদঙ্গ। মৃৎ শব্দের অর্থ মাটি, দঙ্গ শব্দের অর্থ চামড়ার উপরে দেওয়া আছে। এই মৃদঙ্গ কেন নিয়ে আসলেন? এক এক করে জগৎ শিক্ষা দিলেন মহাপ্রভু, জগৎকে শিখালেন। যেমন মৃদঙ্গ বাজতেছে, আমার এই দেহটা একটা মৃদঙ্গ। আমরা তো কীর্তন করি, যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনার মাঝে, যন্ত্রী কবি বিহারী যন্ত্র, এই যন্ত্র কেমনই বাজে। এই যে আমাদের এর সঙ্গে তুলনা করলে আমার এই দেহ যন্ত্রটি খুলেন, ডান সাইডটি বলছে চিড়িয়ান, বাম সাইডটি বলছে দিয়ে দই, আর ওই যে আমাদের অভয় দেওয়াল আছে করতাল ধরতাল, কিন্তু এখানে তাল ভরতেছে কি ঘুমের তাল, ওই যে ঘুমাচ্ছে। হ্যাঁ, কি বেজেছে? খোল করতাল বাজিছে খোল খোল,
বাজিছে খোল খোল,
আর বাজিছে খোল খোল,
আর বাজিছে খোল খোল,
হৃদয়ের আন কপাট খোল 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 খোল।
হৃদয়ের বলছে খোল খোল,
এই যে হৃদয়ের আন কপাটগুলি খুলে কৃষ্ণ ভজন কর। আট কুঠরি নয় দরজা আটা, মাঝে মাঝে ঝরকা কাটা। তাহলে আমাদের কি করতে হবে? মন সবকিছু খুলে দিয়ে, আমাদের সব মন প্রাণ সঁপে দিয়ে এবার বাজতে হবে খোল খোল। এবার শুধুই আজকে এই গৌর গোবিন্দ পূজা নয়, আর কি লাগে? আরে দেবী পূজায় লাগে ঢাক, ঢাকে বলে থাক থাক।
থাক থাক,
আর দেবী পূজায় লাগে ঢাক, ঢাকে বলে থাক থাক।
দেবী পূজা লাগে ঢাক, ঢাক বলে থাক
থাক। দেবী পূজায় কি লাগে মা? ঢাক।
বাহ
দেবী পূজায় লাগে ঢাক, ঢাক বলে থাক থাক। সব আনন্দ কি সব জায়গাতে হয়? আজকে কীর্তনে যে আনন্দ হচ্ছে, ভগবতী পূজায় সে আনন্দ হয়। ভগবতী পূজা আনন্দ হয় কেমন? বক্স নিয়ে এসে ডিজে বাজায়, এমন করে ধূপপতি আরতি হচ্ছে, মা তুমি মন্দির থেকে চলে যাও, আমি মন্দিরে যাই।
বাহ,
কি হয় না?
ধুপতির সাথে আরো কিছু আছে।
আর আমাদের তো বাঙালির স্বভাব আছে, ধূপপতি হাতে নেওয়ার আগে আগে মদটা ঠিক মতো খাবো, আজকে দেখবো।
ও হরি বল।
হ্যাঁ কে মা? যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে, যদি এটাই হয়ে থাকে, আমরা মায়ের কাছে আশীর্বাদ নিতে যাই না, আমরা ওখান থেকে সরে আসতে চাই, কিন্তু ধূপপতি নিয়ে আরতি করবো, আহ আজকে করছি রে, আজকে হয়ে গেছে।
আহ।
সমাজ শিখবে কোথায়? আত্মা হইতে সমাজ লক্ষ্য করছে। গীতাতে বারবার বলে, অর্জুন তোমার মতো কোনো ব্যক্তির দ্বারাই এই জীবকে প্রতিপালিত করা হয়, তোমাকে কেউ উপলব্ধি করছে, লক্ষ্য করছে, তাহলে তোমার সঠিক কর্ম করতে হবে, নইলে জীব শিখবে না।
এখানকার গুলাই তো খাই, খাই তো এখানকার গুলাই। তা ওই মন্দিরে কম, আমাদের দাঁড়িয়াপুর মন্দিরে তো উল্টা পড়ে থাকে।
তাহলে এবার বেজেছে খোল, বেজেছে তাই না খোল? তাহলে এবার দেবী পূজায় লাগে ঢাক, ঢাকে বলে থাক থাক।
কিসে পড়ছো তুমি? টেনে এবার। এইটে টেনে। টেনে।
এবার খোল বেজে বেজে বলছে, বাজিছে খোল খোল,
সায়েন্সের না?
বাজিছে খোল খোল,
বাজিছে খোল খোল,
আর বাজিছে খোল খোল,
হৃদয়েরও আন কপাট খোল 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 খোল।
আমার হৃদয়ের আর কথা বলিছে খোল খোল,
হৃদয়ের আন কপাটগুলি খুলে কৃষ্ণ ভজন কর। আর কি করবি? এবার শুধুই খোল নয়, এটা ভালো খোল, ভালো খোল, এটি বাজে খোল, এটি বাজে খোল, ভালো খোল নয়। তাহলে বাজে খোল মানে খোলটা না বাজলে কি আমি নিয়ে আসতাম ওকে? তাহলে বেজে বেজে আজকে মহাপ্রভুকে সঙ্গ পাবার জন্যে এ কে ছিল পূর্বে? বলছি না, সময় হাতে নেই তো বলবো না। এই খোল মৃদঙ্গ কে ছিল পূর্বে, কেন এসেছে এই জন্মে, পূর্ণাঙ্গ কারণ কি ছিল আজকে আর বলবো না, অন্যদিন বলবো। হরি বল, বাহ, হরি বল, হরে কৃষ্ণ। দেখুন, না চাইতে যদি বেশি পেয়ে যান ওটা রাখতে পারবেন না। বাজিছে করতাল,
বাজিছে করতাল,
বাজিছে করতাল,
বাজিছে করতাল।
আস্তে বাজিছে করতাল। কর মানে, কর মানে দুইটি হস্ত এক করতে হবে তাল। স্বামী স্ত্রী হবে এক মন, তবে হবে কৃষ্ণ। স্বামী স্ত্রী যদি মন হয়।